এর আগে যখন আসতাম এলাকায় এলাকায় ঘুরে ঘুরে আপনাদের সাথে কথা বলতাম এলাকার এলাকার কাজ দেখতাম এখন আজকে তো এই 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 করা সম্ভব না আপনাদের আপনাদের উন্নয়ন সহ মানুষের দুঃখ কষ্ট দেখভালের জন্য আমি মিল্টন কে দায়িত্ব দিয়ে গেছে। আপনারা ধানের শেষে ইনশাল্লাহ বারো তারিখে মিল্টন কে জয় করবেন কি ভাই ঠিক আছে ইনশাল্লাহ ধানে শীষ খেয়ে করবেন ঠিক আছে কি ভাই ঠিক আছে হাত তুলেন না তাহলে বুঝতে পারে যদি হাত তুলে বলেন তো বুঝে যায় ইনশাল্লাহ ইনশাল্লাহ মিল্টনের মাধ্যমে গাবতুলি এবং শাহজাহানপুর এলাকায় এলাকার মানুষের যত কাজ ইনশাল্লাহ সেগুলো আমি মিল্টনের মাধ্যমে করব ভাই আজকে আমাকে ছেড়ে দেন আজকে যাই ইনশাল্লাহ আমি তো ঘরেরই ছেলে দুদিন পরে ইনশাল্লাহ আবার আসবো ঘরের ছেলেকে যদি আপনারাই সময় নিয়ে নেন তো বাইরের মানুষকে সময় দিব কেমন করে কাজে এই দোয়া করবেন যাতে বাইরে সকলের জন্য কাজ করতে পারে দেশের জন্য কাজ করতে পারে আমার জন্য দোয়া করবেন ভালো থাকবেন সালাম আলাইকুম সালাম আলাইকুম